যে আমি ফ্যান চালু করবো, তরকারি চাপা নিয়েছি, যে রান্নাটা হয়ে গেল, দারুণ হয়েছে কালারটা, খুব সুন্দর। এই যে এখন আমি সর আর বেসন লাগাবো মুখে, চান করবো। হুম হুম হ্যাঁ ফুটে গেছে, এখন চাপাও না, চান করতে যাবো, একটু থাকুক এটা। মুখে ফেস ওয়াশ করেছি, তারপরে কিছুই লাগাইনি, এসে গায়ে মাখাবো, যে গায়ে হাতে তাতে লাগিয়ে নেবো, সরটা নষ্ট হয় এই জন্য লাগাই নিলাম। শীতকালে আরও ভালো সর লাগাইলে। ইয়ে পিস না, হ্যাঁ তো রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। এই যে লাল লাল করে ভেজেছি মাছটা, দেখুন লাল লাল করে ভেজেছি। ধনে পাতা টমেটো নিয়ে নিয়েছি, হ্যাঁ এই যে মশলা নিয়ে নিয়েছি, হ্যাঁ পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো। তো রান্না বান্না মুখে লাগাই নিয়েছি, একটু শুকাক, দেখি মিনি ফ্যানে একটু শুকাবো, চান করতে যাবো, হাতেও লাগাবো। আমার আছে অনেকটাই বেঁচে, অনেকটাই আমি গুলে ফেলেছি, সরটা অনেক ছিল দুধের সর, সেই জন্যে একটু বেশি করে গোলা হয়ে গিয়েছে, হাতেও লাগাই নেবো, মানে নষ্ট হয়ে যাবে জিনিসটা। বেসন আর সর দিয়েছি, আর কিছু না। অনেকটা সর ছিল, এই এতটা সর ছিল, মা বলছে যা করবি কর, আমরা তাহলে আমি একটা প্যাক বানাই দিচ্ছি, স্কিন প্যাক, স্কিনের জন্য খুব ভালো, ঠান্ডা শীতের জন্য আরও ভালো। কিন্তু আমি গরমেই লাগালাম, কী করবো, নষ্ট হয়ে যাবে জিনিসটা, ক্ষতি নেই কোনো, লাভই আছে, শীতে আরও ভালো কাজ করে। এখন আমার লাল হোক পেঁয়াজটা, তারপর ফিরে আসছি আমি। হ্যাঁ মিনি ফ্যানটা দেখি শুকাই একটুকু, গরম ঘেমে গেছি। যেমন মিনি ফ্যান, এই যে মিনি ফ্যান, দেখুন এগুলো শুকাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়াতে আমিও ভালো আছি। হ্যাঁ, এখন আমি রান্নাঘরে চলে যাব শুকাতে শুকাতে, তরকারিটাও দেখা হবে আমার। এই ফ্যানটা অনেক দিনের, আর একটা ভিডিও আছে। ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, বাবা আবার সারাই নিয়ে এসছে।
খুব ভালো হাওয়া, ফেসিয়াল করার জন্য খুব ভালো। আপনি ব্যাগও ক্যারি করতে পারেন, কোথাও বাইরে গেলে গরম লাগলে মুখের সামনে হাওয়া এরকম নিলে একটু ভালো লাগবে। চলুন দেখি আমি এখন বন্ধ করি তরকারিটা, দেখি সিজেছে বন্ধ। তরকারিটা দেখি আমি লাল হয়ে এসছে পেঁয়াজটা লাল হয়ে এসছে, লাল হয়ে এসছে। যে টমেটো, হলুদ দিয়ে দিই, আন্দাজ মতন নিমক দেবো, আর পরে লাগলে পরে দেবো, দেওয়া হবে। এটাতে একটু পোস্ত দিয়েছি, জিরা গোলকি আদা রসুন সব দিয়েছি, আর একটু পোস্ত দিয়েছি, এই দিয়ে দেবো। মাছটা রান্না করে যাওয়ার কারণ হচ্ছে মা মাছ খায়ও না আর রান্না করতে পারে না, করে দেয় কিন্তু।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা আরাধনা আরাধনা।
শেষ করে দিলাম, নষ্ট হয়ে যেত, 5 মিনিট থাক, তারপর চান করে নেব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আবার আসছি একটু পরেই। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আবার রান্নাঘরে, চান টান করে নিলাম। হ্যাঁ, এখন রান্না আমার তো প্রায় শেষ। মা এবার পোস্ত টোস্ত যা বাকি আছে সেটা করি। এই যে রান্নাটা হয়ে গেল, দারুণ হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিও এই পর্যন্ত থাক। এখন আমি ডাক্তারখানা বেরোবো, তারপর থেকে আবার ভিডিও আবার শুরু করব। আজকে মতো এখানে আমি রাখছি ভিডিও আর ব্লগটা। আজকের ব্লগে যদি আপনাদের খুব ভালো লেগেছে, আজকের ভিডিওতে যদি আপনাদের খুব ভালো লেগেছে, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার নেক্সট ব্লগে কিছু ভালো নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। এখন যাচ্ছি ডাক্তারখানা। হ্যাঁ, ডাক্তারখানা কী দেখাবো সেটা আপনাদের কাছে একটু দেখাবো। এই দেখুন আমার গায়ের বেসন দিয়ে দিলাম, দেখুন আলোতে দেখে বেসন দিয়ে দিলাম। হ্যাঁ, মানে সাবানের থেকে মনে হচ্ছে পরিষ্কার হলো শরীরটা। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি কাল নেক্সট ব্লগে। Tata, bye bye.